দেখো বন্ধুরা, আমি একটা গিফট পেয়েছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। গিফটটা আমি অনেক দিন আগে পেয়েছি। গিফটটা পেয়েছি 6 জুন, জুন মাসের 6 তারিখে এই গিফটটা আমি হাতে রিসিভ করেছি। এটা আমার অ্যাড্রেসে পাঠানো হয়েছে। কি সুন্দর গিফটটা। এটা হচ্ছে একটা notepad, এটা ডায়েরি নয়, এটা একটা notepad. কাভালো কোম্পানির হিউজ সেলস অ্যান্ড ইমপেক্স, কাভালো কোম্পানির একটা ইউনিক হেল্প। আর এখন আমার ইউটিউবে ভিডিও চলছে। অনেক কিছু বাধা পেরিয়ে আজকে একটা ভিডিও বানালাম, ডিসকভার মনিকা 76-এর ভিডিও। দেখতে পাচ্ছ ভিডিওটা? এটা আমার ল্যাপটপে চলছে, এটা আমার জেরক্স মেশিন, তোমরা তো সবাই জানো। এবং আরেকটা এদিকে ভিডিও চলছে, পিকুর রান্নাঘর। আর এদিকে শুক্লার পাঁচ মিশালির ভিডিও চলছে, তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ। শুক্লার পাঁচ মিশালি, সারনাথ ভ্রমণ, বৌদ্ধ মঠ, সারনাথ মিউজিয়াম, জৈন মন্দির, অল্প সময়ে লেখা আছে। আর এদিকে সব ভিডিও চলছে। এটা আমার নতুন মেশিন, এটা একটা কিনেছি ক্যানন G210, এই মেশিনটা আমি কিনেছি দোকানের জন্য। এদিকে আরেকটা প্রিন্টার। আজকে আমি দোকান লেট করে খুলেছি। তোমরা গিফটটা দেখলে, গিফটটা কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই জানিও। গিফটটা তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো। গিফট তো গিফটই হয়, গিফটের কোনো মূল্য হয় না, সে ছোট হোক আর বড় হোক। খুব সুন্দর লেগেছে আমার। এখন ডিসকভার মনিকার ভিডিও কমপ্লিট শেষ হতে চলছে, পুরো ভিডিও কমপ্লিট। ডিসকভার মনিকার লাস্ট অ্যাড চলছে। এদিকে আরেকটা পূজা পার্থ ক্রিয়েশনের লাইভ অন আছে, এরপর লাইভে জয়েন হবো। আর আজকে আশুতোষ শর্টস চ্যানেলে লাইভ আছে, ওটা আমি লাইভে জয়েন হয়ে যাবো রাত্রেবেলা। এখন বাজছে 9:16 দোকানে ঘড়িতে। তোমরা ভিডিওটা অবশ্যই দেখবে। দেখো কি সুন্দর তোমাদের গিফটটা দেখালাম। এটা আমি এখনও ওপেন করিনি, জাস্ট বাড়িতে এসছে, আজকে আমি এটা ওপেন খুললাম, খুব ভালো লাগলো। এর একটা শর্টসও দিয়েছি কিছুদিন আগে, তারপর থেকে শর্টসটা দেওয়ার পর এটা প্যাকেটে করে রেখে দিয়েছিলাম। এটা আমি কিছুদিন বা 12ই জুলাই থেকে শুরু করব। আর 12ই জুলাই আমার একটা নতুন জিনিস আসবে, সেটা গুড নিউজ, সেটা ইউটিউবের কমে আমার পোস্টে পোস্ট করে দেবো, তোমরা অবশ্যই ওই ভিডিওটা দেখো। 12ই জুলাই তোমাদের ওয়েট করতে হবে। Thank you so much. আমি এই ভিডিওটা এখানে বেশি বড় করলাম না, আর তোমরা গিফটটা অবশ্যই জানিও কেমন লাগলো। Okay, thank you so much. আর রাখলাম।
এবং যিনি দিয়েছেন উনি নাম বলতে মানা করেছেন, তাই আমি নাম বলতে পারছি না, ঠিক আছে? কারো পারমিশন ছাড়া তো নাম নেওয়া উচিত নয়। Okay, thank you so much.